হ্যালো ভিউয়ার, সকলকে জানাই tripura Updated points চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো আজকে তোমাদের সামনে খুবই একটি খুশির আপডেট নিয়ে এসেছি। তো সেই আপডেটটি হলো, তোমরা সবাই জানো একটি স্কিম ঘোষণা হয়েছিল রাজ্য সরকারের পক্ষ থেকে, মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনার মাধ্যমে সমস্ত ছাত্রীদেরকে কিন্তু বিনামূল্যে স্কুটি দেওয়া হবে। তো সেই অনুযায়ী কিন্তু গত বছর কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে, ঠিক আছে। তো ফর্ম ফিল আপ হওয়ার পরে তোমরা যারা ফিল আপ করেছ তোমাদেরকেই কিন্তু আজকে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে, তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে চোদ্দোই মার্চ দুপুর বারোটায় রবীন্দ্র শতবার্ষিকী ভবন হলে আগরতলা দুই নাম্বার হলে কিন্তু বিনামূল্যে স্কুটি প্রদান করা হবে। সেই স্কিমটি কিন্তু রয়েছে মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা, ঠিক আছে। তো যারা যারা ফর্ম ফিল আপ করেছো তোমাদেরকে অবশ্যই কলেজ থেকে হয়তো জানিয়ে দিয়েছে যে এখানে উপস্থিত থাকার জন্য আজকে দেওয়া হবে এবং একটা লিস্ট বের হবে, আমি পরবর্তী সময় লিস্টও নিয়ে আসবো, ঠিক আছে। তো যারা যারা পেয়েছো সবাইকে শুভেচ্ছা আমার পক্ষ থেকে। তো পরবর্তী সময়ে যখন এই স্কিমটি আবার চালু হবে তখন কিন্তু আমি জানিয়ে দেবো স্কিমটিতে অ্যাপ্লাই করতে হলে কত নাম্বার থাকতে হবে, তারপরে স্কিমটি কীভাবে অ্যাপ্লাই করবে, স্কিমটি অ্যাপ্লাই করার জন্য ফর্ম কোথায় পাবে, সমস্ত কিছু কিন্তু আমি বলে দেবো। তবে এর আগে তোমাদেরকে এখানে বলে দিচ্ছি, এটা গত বছর যারা টুয়েলভে ভালো একটা স্কোর করেছে, নাম্বার পেয়েছিল, তখন তারা কলেজে ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টারে পড়া চলাকালীন ফর্মটা ফিল আপ করেছে। তো আজকেই কিন্তু তাদেরকে এখানে স্কুটি দেওয়া হবে। তো আশা রাখছি তোমাদের এই ভিডিওটার জন্য তোমাদের হেল্পফুল হয়েছে, তোমরা সবাই জেনে গিয়েছো এই স্কিমটার সম্বন্ধে। তো পরবর্তী সমস্ত আপডেট আসা অবধি অপেক্ষা করো। সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।